নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে আমাদের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করছে কেতু। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। কর্কট রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। কর্কট রাশির দশমে অর্থাৎ মেষ রাশির ঘরে মঙ্গল অবস্থান করবে এবং কর্কট রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র একত্রে অবস্থান করছে। এবং আগামী 12ই জুন শুক্র চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। এর ঠিক 3 দিন পরে অর্থাৎ 15ই জুন রবি এবং বুধও কিন্তু একত্রে চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে রবি এবং বুধও চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। অর্থাৎ আগামী 15ই জুনের পর থেকে রবি, বুধ এবং শুক্র একত্রে কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ মিথুন রাশির ঘরে অবস্থান করবে। প্রথমেই বলি যে এই জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যগত দিক থেকে গলায় কোনো ধরনের সমস্যা বা গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যার কিন্তু একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে। এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা কিন্তু এই সময় থাকবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা, এই জুন মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে কর্কট রাশির সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে একাদশভাবে। এই বৃহস্পতি হচ্ছে কর্কট রাশির বা কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু রাজযোগকারী গ্রহ, কারণ বৃহস্পতি হচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে নবমপতি। এবং এই নবমপতি বৃহস্পতি যেহেতু একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে অবস্থান করছে, সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের জীবনের সমস্ত ক্ষেত্রে একটা সৌভাগ্য লাভ এবং মানে যে কোনো কাজের ক্ষেত্রে একটা সাফল্য প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে, যেটা কিন্তু এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বৃহস্পতির অবস্থান কিন্তু একটা অত্যন্ত একটা শুভ ফলকে কিন্তু নির্দেশ করে। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে যদি বলি এই জুন মাসে, তাহলে বলবো যে আগামী 15ই জুন অবধি অর্থাৎ রবি এবং বুধ কর্কট রাশির, রবি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি, সেই রবি অবস্থান করছে কিন্তু সাফল্যভাবে। সেই কারণে আগামী 15ই জুন অবধি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে একটা অত্যন্ত ভালো সময় এবং কর্মজীবনের দিক থেকেও কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু একাদশভাবে বৃহস্পতি এবং দশমভাবে কিন্তু মঙ্গল অবস্থান করছে, মঙ্গলও কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে একটি রাজযোগকারী গ্রহ এবং এই মঙ্গলও কিন্তু এই মুহূর্তে কর্মভাব অর্থাৎ দশমভাবে অবস্থান করছে।
সেই কারণে কর্মজীবনের দিক থেকেও বা তাদের কেরিয়ারের দিক থেকে সামগ্রিকভাবেই এই জুন মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের কিন্তু একটা খুব ভালো একটা সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। কর্মজীবনে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা কিন্তু এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই সময় কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে পরিবারে কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো সমস্যার সম্ভাবনা এই জুন মাসে থাকবে। এবং কর্কট রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু তাদের শিক্ষা জীবনে প্রচুর পরিমাণে কিন্তু বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে বিপদ নক্ষত্রে এবং রাহু কর্কট রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করছে। সেই কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো সমস্যার সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে। এবং এর পাশাপাশি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই সময় কিন্তু কর্মজীবনে কোনো পরিবর্তন হওয়ারও সম্ভাবনা যাদের পুনর্বসু নক্ষত্র তাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা হচ্ছে আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে আগামী 14ই জুনের পর থেকে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু সাধক নক্ষত্রে এবং বৃহস্পতি এই মুহূর্তে কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে অবস্থান করছে। তাই পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে সামগ্রিকভাবেই এই জুন মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে 14ই জুনের পরবর্তী সময়টা থেকে কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে তাদের কেরিয়ারের দিক থেকে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা অত্যন্ত ভালো সময়। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু বা এই জুন মাসে দূরবর্তী স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই জুন মাসে থাকবে। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও তাদের আর্থিক আয়ের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফ বা তাদের কর্মজীবনের দিক থেকে এই জুন মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। তবে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিন্তু কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের শরীরের নিম্নাংশে, বিশেষ করে কোমরের নিচের কোনো অংশ বা পায়ের কোনো অংশে কোনো ধরনের চোটাঘাত লাগা বা কোনো ব্যথা পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। সেই দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের রাশিচক্রের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।